রাসূল বললেন, ও সাহাবীরা শোনো শোনো, বেলালের এই আজান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তোমরা আমি বেলালকে মসজিদে নববী প্রথম মুয়াজ্জিন হিসাবে আমি নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ। যে ছিল তার একটা ইসলামের পূর্বে যুগে তার খানা এত অভাব, কিন্তু যখন ইসলাম সবল হতে লাগলো, অর্থাৎ ইসলামে দলে দলে মানুষ যোগদান দিল, কিন্তু বেলালের ইমান বেড়ে গেল, কিন্তু তারপরে কি করে নাই? হারাম ভক্ষণ করে নাই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাজিরু সাদ্দাকুনাল আমিনা, যে যারা দুনিয়ার জমিনে সত্যকারী ব্যবসায়ী হবে, নেককার ব্যবসায়ী হবে, রাসূল বললেন, মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন, তাদের হাসর হবে যারা নেককার সলেহ, তাদের সাথে তাদের হাসর হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ আল্লাহ রাসূলের দরবারে আসবেন। এক নম্বর হচ্ছে হাসরের ময়দানে যারা সৎকার ছিল, নেককার ছিল, সত্যবাদী ছিল, পৃথিবীর মধ্যে যারা সত্য কথা বলে ব্যবসা বাণিজ্য করেছে, এবং যারা ইসলামের জন্য যারা শহীদ হয়ে গেছে, এবং যারা আমানতের খেয়ানত করে নাই, আমানতদারিতা রাখছে, ওই শ্রেণীর লোকগুলাকে আল্লাহ রাসূলের সারিতে রাখা হবে। কোন সুবহানাল্লাহ। এই সারিটা হবে 120 কাতার হবে, আদম নবী থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ আখির জমানার নবীর উম্মত পর্যন্ত। কয় কাতার? 120 কাতার। খাসাইসুল কুবরার মধ্যে এসেছেন এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উমদাতুল কারীর মধ্যে বর্ণনা করেছেন, 120 কাতার হবে পৃথিবীর সকল জাতির মানুষের কাতার, আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত। কিন্তু আখিরি জামানার নবীর উম্মতের কাতার হবে 80 কাতার, তারপরে হবে অন্য নবীদের। তাহলে আমাদের কাতার কয় কাতার? 80 কাতার হবে। এই 80 কাতারের মধ্যে প্রথম কাতারের মধ্যে যারা থাকবে তারা হবে নবীনগণ, তারপরে যারা থাকবে সিদ্দিকিনগণ, তারপরে যারা থাকবে শহীদগণ, তারপরে যারা থাকবে তারা হবে আমানতদার বহনকারীগণ। এরপরে আপনার যত কাতারগুলা থাকবে, কিছু মুনাফিক, কিছু মুসলমান, কিছু বেঈমান, কিছু মুশরিক, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করেছে আবার কাফের হয়ে গেছে। এভাবে 80টা কাতার হবেন। আর 80টা কাতারের মধ্যে আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর যারা নবীন এবং সিদ্দিকিন, শহীদগণ এবং আমানতদারিতা যাদের মধ্যে ছিল, তাদেরকে আল্লাহ তাআলা নবীদের কাতারে পরবর্তী কাতারটা শামিল করবেন এবং তাদেরকে ফেরেশতারা স্বাগতম দিয়ে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
আর তাদের মধ্য থেকে সবার শেষে 80 নম্বর যে কাতারটা হবে আখিরি জমানার উম্মতের, তারা হবে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট লোক, তারা হলো সুদখোর। আর 79 নাম্বার যে কাতারটা থাকবে, তারা হবে পরের হক মেরে নেওয়ালা, যারা পরের হক মেরে, নিজের ভাইয়ের হক বা চাচার হক মেরে ভাতিজার অর্থ সম্পদের মালিক হয়েছে, লুটপাট করেছে, তাদের কাতার হবে এই 79, 75 উপর থেকে 80 পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, ওয়াইলাল বাতনিনাল আকালা যাওজান, যে আমি রাসূল যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে দেখলাম, মেরাজের রজনীতে আমি যখন জাহান্নামে প্রবেশ করলাম, আল্লাহ যখন আমাকে জাহান্নাম ঘোরার জন্য নির্দেশ দিলেন, দেখলেন একদল এমন এমন লোকগুলা ছিল যাদের পেটটা ছিল অনেক ভারী, অর্থাৎ তাগারি আছে না, অনেকে বলছেন উট বা বিভিন্ন জন্তুর সাথে তুলনা করেছে। এমন থাকবেন একজন মা যখন গর্ভবতী হয় তার পেট কতটুকু হয়, এর চাইতে 70 গুণ বেশি, অনেকে বলছেন 7 গুণ বেশি হবে। এত বড় আকারে পেট ধারণ করবে, এই পেটের মধ্যে বিশাল আকারে সাপ থাকবে, বিভিন্ন সাপগুলা তাকে ছোবল মারবে, খুর মারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জিব্রাইলকে প্রশ্ন করলেন, "ও জিব্রাইল, এরা কারা?" তখন জিব্রাইল আমিন বললেন, এরা হচ্ছে দুনিয়ার জমিনের সবচাইতে নিকৃষ্ট পাপাচার লোক, তারা যারা সুদের মধ্যে লেনদেন করেছে, এই সমস্ত লোকগুলা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। কিন্তু পৃথিবীর যুগ যুগ ধরে শেষ জামানায় এমন একটা দল আসবে, আমাদের মধ্য থেকে একটা শ্রেণীর লোক বের হয়ে যাবে। শেষ জামানা আসবে যারা পরের হককে নিজের হক মনে করে তারা ব্যবহার করবে। আসেনি এখন? অন্যের হককে নিজের হক মনে করে তারা জমি দখল করে, উপভোগ করে খায়। আর এক শ্রেণীর লোক থাকবেন, লামার রাজুল, তাদেরকে যারা সহযোগিতা করেছে, সাক্ষী দিয়েছেন, রাসূল বললেন তারাও জাহান্নামী। ওয়ালা তানহাউনা ওয়ালা উজনাউনা, যারা কানে শ্রবণ করেছে, মুখ দ্বারা বা সাক্ষ্য দিয়েছে, বা তারা ওই মজলিসে ছিল, সমর্থনকারী ছিল, তারাও জাহান্নামী। এই জন্য আমি গত সপ্তাহে বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো ইমানদার তাকে মনে করে, যদি সামর্থ্য থাকে, প্রতিহত করবে কি? হাতে। প্রতিহত প্রথম আল্লাহর নির্দেশ কি? হাত দ্বারা। তারপর যদি পারেন আপনার মুখ দ্বারা, তারপরে না পারলে হচ্ছে অন্তরে ঘৃণা করা।
কিন্তু আমাদের মধ্যে সবচাইতে এই দুইটা কাজ কিয়ামতের পূর্ব যুগে এই ফেতনা যে হবে, দল যে হবে মানুষের মধ্যে, তার মধ্যে একটাই সবচেয়ে বড় কারণ, সেটা হচ্ছে মানুষ সুদকে নিজের সম্পদ মনে করবে। টাকা দিয়ে টাকা বানানোর কিসের সম্পদ? নিজের সম্পদ। পরের জমিনকে জোরপূর্বকভাবে দখল করে নিজে বহন করা, বা তার টাকার জোর বা ক্ষমতার জোর, শরীরের জোর খাড়াইয়া যে অন্যের সম্পত্তি গ্রহণ করে নিবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আদরা ফিল মালি হালাল, যারা হালালকে হালাল চিনতে পারে না, অন্যের মালকে নিজের মাল বহন করে, তাদের সাথে তোমরা চলাফেরা করো না। তাদের সাথে কি করতো না? চলাফেরা করো না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নেককার লোকদেরকে সঙ্গী বানায় তারা নেককার হয়, আর যারা বদকার লোককে সঙ্গী বানায় তারাও বদকার হয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জীবনে যদি তোমরা বন্ধু গ্রহণ করতে চাও, এমন বন্ধু গ্রহণ করো, আত্তাজিরুনা আস-সাদ্দাকুনা ওয়াল হালালুনা ওয়া মালুনা লা আকালাত তাইয়িব, যারা তাজের অর্থাৎ সত্যকারী ব্যবসায়ী। এই জন্য আজকের খুতবা আলোচ্য বিষয় থেকে তিনটা শিক্ষা নেব। এক, যারা সত্যকারী ব্যবসায়ী, সত্য কথা বলে ব্যবসা করে, তাদেরকে আমরা বন্ধু বানাবো। কি বানাবো? কথা বলেন, বন্ধু বানাবো। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যারা সত্য কাজে সহযোগিতা করে তাদের পাশে আমরা থাকব। কার পাশে? যারা সৎ কাজে, ভালো কাজে সহযোগিতা করে তাদের পাশে থাকব। এবং তৃতীয় নাম্বার হচ্ছে, এই পথে যারা থাকে তাদের দলকে বড় করার জন্য আমরা সর্ব অবস্থায় এই মুমিনদের সহায়তায় সুখে দুঃখে আমরা তাদের পাশে থাকব। এই তিনটা কাজ যদি করতে পারেন, তাহলে আল্লাহ আমাকে আপনাকে সফলতা দান করবে, বলেন আমিন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ময়দান মাহশর যেই দিন কায়েম হয়ে যাবে, ওই দিন আমি আল্লাহ রাসূল তিন শ্রেণীর মানুষগুলাকে বিরোধিতা করব। আল্লাহ রাসূল বলেন, আমি তিন শ্রেণীর মানুষের বিরোধিতা করব। এক শ্রেণীর মানুষ হবে তারা, আনা খাতামুল ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উতিয়া বি, যারা অঙ্গীকারবদ্ধ হয়ে যায় কিন্তু অঙ্গীকার পালন করে না, ওয়াদাবদ্ধ হয়ে যায়, ওয়াদা পালন করে না, বিপদে পড়ে যায়, বিপদে পড়বে, আল্লাহ আমি যদি বিপদ থেকে উদ্ধার হতে পারি এটা আমি পালন করবো, এই আমানতদারিতে আমি পূরণ করব, কিন্তু পূরণ করে না। রাসূল বলেন, আমি তাদের বিরোধিতা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে, গাদা রাজুলুন বাআহু যেই ব্যক্তি কোনো মানুষের, যেমন অনেক জায়গায় মানুষ দেখা যায় অপরিচিত লোক রাস্তাঘাটে থাকে, তাকে ধরে অন্য লোকের সাথে ছিনতাইকারীর কাছে দিয়ে দেয়, দিয়ে দেয় না অনেকে, যে আমার ছেলেটা পাওয়া যায় না, আমার মেয়েটা পাওয়া যায় না, সরল ছেলেটা রাস্তায় গেছে আর উধাও হয়ে গেছে। এই জন্য যারা স্বাধীন লোকগুলাকে, কারো যদি বাবার অধীনে সন্তান থাকে, লুকাইয়া বা কোনো লুটপাটের কাছে বা কোনো ছিনতাইকারীর কাছে যদি বিক্রি করে, এই অর্থ সম্পদ গ্রহণ করে, ওই শ্রেণীর লোকগুলার রাসূল বলছেন আমি বিরোধিতা। এই ঘটনা কি আমাদের সমাজে ঘটেনি? অন্যজনকে বিক্রি করে দেয়, নিজেরা অর্থ সম্পদ গ্রহণ করে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নাম্বার হচ্ছে, فأكل 80 رجل إذ استأجر أجيرا فسعى إلى منا ولا يعطيها। এবং যারা কোনো লোককে তাদের কাজের জন্য নিয়োজিত করে যে আমার এই কাজটা তুমি করে দাও, তাহলে তোমাকে বিনিময় আমি পরিশোধ করব। কিন্তু একজন কাজের লোককে নিয়োজিত করলো, কিন্তু এই কাজের লোকের মাথার ঘাম পায়ে পড়ার আগে নির্দিষ্ট সময় যদি যারা না দেয়, তার পরিশ্রমের মূল্য যদি না দিয়ে তাকে গালি দিয়ে ধোঁকা দিয়ে বের করে দেয়, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি তার বিরোধিতা করব। কিন্তু আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয়, আমরা অনেক সময় কর্মচারী লোকগুলোর সাথে অনেক কঠোর ভাষায় খারাপ ব্যবহার।